Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করতে যাচ্ছি পিএসসি মিসলেনিয়াস কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে 15 নম্বর সেট maths শুরু করব। অনেকদিন maths দেওয়া হয়নি, তো এই সেট থেকে maths শুরু করব। সেটটাকে পার্ট 1 এবং পার্ট 2-তে শেষ করব। তো কার্তিক চন্দ্র মণ্ডলের gk তোমরা ভালোই দেখছো, কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাচ্ছ, খুব খুশি। এইভাবে দেখতে থাকবে এবং বেশি করে মানে শেয়ার করবে আর লাইক শেয়ার তো করবে। এবং যারা নতুন, যারা প্রথম আমার ক্লাস দেখছে বা করছে, তাহলে যদি ভালো লাগে তাদের দেখার পরে, তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং পারলে সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। তো শুরু করতে যাচ্ছি। দেখো 76 থেকে 79 চারটে maths আছে একসাথে, ঠিক আছে। পেজে দেখো 76, 76-এর maths টার আগে একটু কিছু লিখবো, ঠিক আছে। সমমানের জন্য, সমমান বলতে 2, 4, 6, 8 সমমান, বিষম আর সম মানে জোড় সংখ্যা আর বেজোড় সংখ্যা। সমমানের জন্য যদি হয়, এখানে বলেছে অঙ্কটাতে দেখো 2-এর পাওয়ার 10 মাইনাস 1 কত দ্বারা ভাগ যাবে, তাই না? তাহলে সমমানের জন্য বলতে আমি এখানে লিখব x to the power n minus a to the power n কি দ্বারা ভাগ যাবে? যদি এরকম থাকে তাহলে এটা ভাগ যাবে এক্স প্লাস এ দ্বারা, এটা দ্বারা ভাগ যাবে, ঠিক আছে, সমমানের জন্য, যেখানে এন সমান সমান কি পাওয়ার, পাওয়ার বলতে এই যেটা 10, ঠিক আছে। তাহলে 20কে আমি কি করব, 20-র পাওয়ার 5 নিয়ে ওর পাওয়ার স্কোয়ার করব, আর একের পাওয়ার যদি স্কোয়ার করে দিই কোনো অসুবিধা নেই, করতে পারি। তাহলে এখানে আমার সমমান হয়ে গেল, তাই না? 2 আর 2, তাহলে এটা ভাগ যাবে কি দ্বারা, তাহলে 2 প্লাস 1, তাই না? এই যে এই ফর্মুলা অনুসারে 2 প্লাস 1 কত দিয়ে, 3 দ্বারা। এটা তিনটে ফর্মুলা আছে, সমমান, বিষমমান মানে বেজোড় সংখ্যা, আর একটা সব মানের জন্য, সে জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। তার মধ্যে 1 নম্বর ফর্মুলাটা হচ্ছে এটা। 77 নম্বর, 77, 77-এ বলেছে 3/4, 3/4 এর 5/6 এর মানে গুণ সব 7/10 এর 1664 এর মান কত, ঠিক আছে, এর মান কত? তাহলে 3 দুগুণে 6 কেটে দিচ্ছি, 5 দুগুণে 10 কেটে দিচ্ছি, তাহলে এবার কত দিয়ে কাটবে, 16কে 16 মানে 10, আর 4 16 64, ঠিক আছে, কেটে গেল সব। তাহলে 4 7 28 2 728, কত উত্তর? 728, ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 78 নম্বর। 78 নম্বর অঙ্কটা মুখে মুখে হবে। বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হলো 1024, তাই না? ওটা 32-এর বর্গ, 1024, সি নম্বর অ্যান্সার। 1024 কতর বর্গ? 32-এর বর্গ, 32-এর স্কোয়ার করলেই 1024 হবে, ওটাই উত্তর, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 79, 79, দুটি ধনাত্মক সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল 24 এবং সংখ্যা দুটির অন্তর্ফল 4 হলে সংখ্যা দুটি কি কি? 24কে শর্টকাট নিয়ম একটা যে কি, 4 6 24, এদের অন্তর কত? 2, দেখছো না? 6 মাইনাস 4 ইকুয়াল টু 2, তার মানে একটা 6 আর 4 হচ্ছে অ্যান্সার। এর আগেও পেয়েছিলাম এটা, এটা শর্টকাট, ঠিক আছে, এটা শর্টকাট নিয়ম। এবার 80 আর 81, না 80 থেকে 82, 80 থেকে 82 নিয়েছি। 80 নম্বর, একটি ঘড়ির পেন্ডুলামের ঘন্টাটি 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার, 12 ঘন্টায় 12 বার একই হারে বাজে। 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার, এইভাবে 12 ঘন্টায় 12 বার, মানে 12 ঘন্টায় 12 বার বাজবে। যখন 12টা ঘন্টা বাজবে তখন 12 বার বাজবে, ঢং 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 করে করে 12 বার, এটা বলেছে, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে ওই ঘড়িটি দুদিনে মোট কতবার ঘন্টাটি বাজবে? মোট কতবার ঘন্টাটি বাজবে? তাহলে S n equal to n by 2 into n plus 1, sorry n plus l, ঠিক আছে। এখানে এন মানে হচ্ছে শেষ পদের সংখ্যা, শেষ পদের সংখ্যা, এল মানে শেষ পদ, শেষ পদ, এ এখানে 1, ঠিক আছে, প্রথম পদ 1, তাহলে আর এন এখানে শেষ পদের সংখ্যা কত? শেষ পদের সংখ্যা হচ্ছে 12, আর শেষ পদ এল এটাও 12, ঠিক আছে, এটাও 12। এটা হচ্ছে একটা সূত্র, সেই সূত্রতে যেতে হবে। সূত্র, এবার আমি অঙ্কটা কি করব যে 12 ঘন্টায় কতবার বাজছে, ঠিক আছে, 12 ঘন্টায় কতবার, তাহলে এন হচ্ছে 12 বাই 2 ইন্টু 12 প্লাস এল হচ্ছে সরি এই জায়গাটা একটু ভুল হলো, এই জায়গাটা হবে এ প্লাস এল, ঠিক আছে, এ প্লাস এল। তাহলে এ হচ্ছে কত 1, এল কত 12, তাহলে এই জায়গাটা 6 পেলাম, তাহলে 6 ইন্টু 13, 6 13 78, 6 13, ওই জায়গাটা এ প্লাস এল হবে, N by 2 A plus L, তো 6 13 78, এটা হচ্ছে 12 ঘন্টায়, 12 ঘন্টায় 78। তো 12 ঘন্টায় 78 যদি হয় তাহলে 48 ঘন্টা, দুদিন বলেছে, কতবার রাউন্ড করবে? চারবার। 12 ঘন্টায় যদি 78 বার হয় তাহলে 24 ঘন্টায় চারবার রাউন্ড করবে, তাহলে 78-এর সাথে কি করতে হবে? 24 গুণ করতে হবে, 312। কত উত্তর? 312, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 81 নম্বর, 5:7 এই অনুপাতটির প্রতিটি পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতটি 1:2 হবে? তাহলে 5 minus x, 7 minus x, 1/2, তাহলে 10 minus 2x equal to 7 minus x, এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস, তাহলে 3, তাহলে এক্স ইকুয়াল টু 3, তাহলে 3 বিয়োগ করতে হবে, 81-র সি 3 বিয়োগ করতে হবে। এবার হচ্ছে 82 নম্বর, এটা কয়েনের অঙ্ক, 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সার সংখ্যার, 10 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত 1:2:5, তাহলে 50 ইন্টু 2, 50 ইন্টু 2 অনুপাত, তাহলে এখানে ভাগ করলে কত থাকবে? 50 দুগুণ 100, শুধু থাকবে কি এক্স, ও 1 না, এই জায়গাটা 1 1, তার মানে এক্স বাই 2। পরেরটায় কত থাকবে? 25 ইন্টু 2 50, ওখানেও এক্স বাই 2, কী করে 25 ইন্টু 2 বাই 100, 4 25-এ 100, 2 দুগুণে 4, এখানেও 100 দিয়ে ভাগ করলাম কেন? টাকা করে নিলাম, ঠিক আছে। তো শেষের দিকে দেখো 132 টাকা বলেছে, তাহলে টাকা করতেই হবে আমাকে, সিম্পল অঙ্ক, টাকা করতে হবে, অনেকজন অনেকভাবে করে। তাহলে এখানেও পেলাম এক্স বাই 2, আর শেষে আমি 10 ইন্টু 50 5 বাই 100, এখানেও আমি পেলাম এক্স বাই 2, তাই না? এক্স বাই 2 ইকুয়াল টু 132 টাকা। তাহলে উপরে যোগ করলে 3x, নিচে যোগ করলে 2, তাহলে 132, 3 4 12, 3 4 12, তাহলে এক্স ইকুয়াল টু 88। তাহলে 10 পয়সার সংখ্যা কত? 10 পয়সার অনুপাত কত? 5, তাহলে 88-র সাথে 5 গুণ, 5 8 40, 5 8 40, 44, 440, ঠিক আছে, 440, 82-র সি। এবার হচ্ছে 83 থেকে 85। 83 বলেছে 3, 4 এবং 6-এর চতুর্থ সমানুপাতি কত? 3/4, equal to 6 by x, চতুর্থ সমানুপাতি এখানে এক্স, 1 2 3 4, ঠিক আছে। তাহলে 3 দুগুণে 6, তাহলে এক্স ইকুয়াল টু 8 হচ্ছে অ্যান্সার। কত? 8। 84, 729 লিটারের একটি মিশ্রণের মধ্যে দুধ ও জলের অনুপাত 7:2, টোটাল কত? 729 লিটার, অনুপাত কত? 7:2, তার মানে 9 ইউনিট সমান সমানই এই 729, তাহলে 1 ইউনিট সমান সমান 8 নং 72, 8 1 9 1 9 81, তাই না? তাহলে কোনটা কতটা আছে? তাহলে এর সাথে একটা 7 গুণ করব আর একটা 2-এর সাথে, ও সরি 7 বলছি, 81, 81 ইন্টু 7 কত? 81 ইন্টু 7 আর হচ্ছে 81 ইন্টু 2, 81 ইন্টু 2, তাহলে এটা হচ্ছে 7 1 7, 7 8 56, 162, 100, 567 আর 162, এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে ওয়াটার। পেয়ে গেলাম কোনটা কতটা। কিছু পরিমাণ জল মেশানোর ফলে নতুন মিশ্রণ তৈরি হলো দুধ ও জলের অনুপাত 7:3, তাহলে 567 by 162 plus x equal to 7/3। জল মেশালাম এক্স লিটার, ঠিক আছে, এক্স লিটার ওয়াটার মেশালাম, ঠিক আছে, তাহলে অনুপাত হলো এত, 3 7 21 2, 3 8 19 20 2, 15 16 17, হ্যাঁ তাহলে 16 17 আসলে 17 0 ইকুয়াল টু 7 দুগুণে 14 1, 42 1 43 4, 7 4 11 প্লাস 7x, ঠিক আছে। তাহলে এই পাশে আসলে কত হবে? 7 6 5, তাহলে 7x equal to 7 8 56, 7 1 7, 81 litre, তাই না? তাহলে কত লিটার জল মেশানো হয়েছে? 81 লিটার, এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 85, 85, একটি স্কুলে ছাত্র ছাত্রীর মোট সংখ্যা 150, যদি ছাত্রের সংখ্যা এক্স হয়, ছাত্র যদি এক্স হয় তাহলে ছাত্রী কত? 150 মাইনাস এক্স, 150 মাইনাস এক্স, তাহলে ছাত্রীর সংখ্যা মোট ছাত্রছাত্রীর সংখ্যার এক্স পার্সেন্ট হয়, ছাত্রীর সংখ্যা, তাহলে ছাত্রীর সংখ্যা বলতে এই যে 150 মাইনাস এক্স, এটা মোট ছাত্রছাত্রীর কত পার্সেন্ট হবে? এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট, বাস মোট ছাত্রছাত্রীর এক্স পার্সেন্ট হবে ছাত্রীর সংখ্যা, এটাই বলেছে করতে, ঠিক আছে। তাহলে ছাত্রের সংখ্যা কত? ছাত্রের সংখ্যা বের করতে গেলে এবার এক্স বাই 100, তাহলে গুণ করতে হবে 100 এক্স প্লাস 1500 কি করা যায় তাহলে, এক্স স্কোয়ার প্লাস 150 এক্স মাইনাস এক্স স্কোয়ার গুণ করে দিলাম উপরে, গুণ করে দিলে এটা পেলাম বাই যদি 100 ইকুয়াল টু মাইনাস 100 এক্স নিয়ে যদি যাই, এটা এটা যদি কেটে দিই তাহলে এটা আসবে, তাহলে এই 100 এক্স এই পাশে আসলে কত হবে 250, তার মানে যদি এত হয় 0 0 কাটলাম, হ্যাঁ 6 25-এ 150, যদি 60 করি তাহলে এক্সের মান 60 আসবে, তাই না? তাহলে এবার এক্সের মান কত পেলাম, 60 পেলাম। উত্তর আছে বি নম্বর 60, বি নম্বর বলছি, ডি নম্বরে 60 আছে, 85 ডি, 150 আর 100 250, 6 25-এ 150 0 60। তাহলে এক্সের মান কত পেলাম আমরা, 60 পেলাম। শেষে বলেছে কি এক্সের মানই বের করতে বলেছে, ছাত্রের সংখ্যা এক্স ধরেছিলাম। 86 87 86, যদি এ এর আয়ের 60%, অর্থাৎ 60% এ এবং বি এর আয়ের 75%-এর সমান হয়, বি এর 75%-এর সমান হয়, কেটে দাও, 5 12 60, 5 15 75, 3 4 12, 4 15, 3 5 15, সরি 4 হবে এই জায়গাটা, 3 4 12, 3 3 5 3 দিয়ে কাটছি না, 3 5 15, 3 4 12, 3 5 15, ঠিক আছে। 4:5, 4:5 বলতে 4a equal to 5b, তাহলে এ সমান সমান হচ্ছে 5 আর বি সমান সমান হচ্ছে 4, অনুপাত পেয়ে গেলাম। এবার কি করতে হবে, বি এর আয় এ এর আয়ের এক্স পার্সেন্ট হয়, বি এর আয় অর্থাৎ এই 4 এর আয়ের এক্স পার্সেন্ট হয় ইকুয়াল টু বি, তাহলে এক্স এর মান কত, 5 কুড়ি 100, এক্স সমান সমান 80, এক্স এর মান 80, সি নম্বর। এবার হচ্ছে 87, একটি সংখ্যাকে 20% বাড়ানো হলো, পরে আবার 20% বাড়ানো হলো, তার মানে একটা সংখ্যা ছিল 100, তারপরে করলো 120, ঠিক আছে, আবার 20% বাড়ানো হলো, পরে আবার 20% বাড়ানো হলো, এর যদি আবার 20% বাড়াই তাহলে কত হবে, 12 12 144, দুটো শূন্য, কিন্তু আমার ছিল কত এত, 10,000, ঠিক আছে। আমার ছিল কত? 10,000, আর বেড়ে হয়েছে কত? 14,400। তাহলে কত কমাতে হবে? 10,000-এ 4400 কমাতে হবে। 10,000-এ সরি 14,000-এ 14,400-তে 4400 কমাতে হবে। তাহলে 100-এ কত? 10,000 আমাকে ধরে নিতে হবে, কারণ একবার 20% বাড়িয়েছে 100 থেকে, আবার 20% বাড়িয়েছে 100 থেকে, তাহলে আমার টোটাল ওটা গুণ করলে 100 100 10,000, আর এদিকে আমার 120 120 গুণ করলে 14,400। তাহলে আমার ছিল এটা, হয়েছে এটা, তাহলে কত কমাতে হবে যে এটাতে আনতে হবে আমাকে? তাহলে 14,400 থেকে 4400 কমাতে হবে, তাই না? 14,400 থেকে 4400 কমাতে হবে, তাহলে 100-এ কত বেরিয়ে যাবে? 4 25-এ 100, 4 4 18 72, না 2 দুগুণে 4 কেটে গেল, 4 18 72 কেটে গেল। তাহলে একটু ভুল করলাম নাকি? 12 12 144, দুটো শূন্য, ঠিক আছে। 14,400-তে 14,400-তে 4400 কমাতে হবে, ঠিক আছে। 14,400-তে আমি কত কমালাম? 4400। তাহলে 4400, 14,400-তে 4400, 100-এ কত? দুটো শূন্য দুটো শূন্য কাটা, 22 দুগুণে 44, 7 দুগুণে 14 এত, 11 দুগুণে 22, 36 দুগুণে 72, 4 25-এ 100, 4 নং 36, ঠিক আছে। তাহলে 9 দিয়ে আমাকে কি করতে হবে? 11 25 যোগ গুণ করলে 5 11 55, 11 দুগুণে 22, 275, 3 9 27, 5 থাকলো 30.5-9%, 87-র এ নম্বর, 30.5-9। 88 আর 89, 88 একটি ক্লাসের 200 জন ছাত্রের মধ্যে 200 জন ছাত্রের মধ্যে 30% ছাত্রের মোবাইল ফোন আছে। 200 জনের মধ্যে যদি 30% ছাত্রের মোবাইল থাকে, তাহলে 60 জনের মোবাইল আছে, মোবাইল আছে। আবার বলেছে যাদের মোবাইল ফোন আছে তাদের মধ্যে 10% ছাত্রের ব্লুটুথের সুবিধা রয়েছে। তাহলে 60 জনের মধ্যে যদি 10%-এর ব্লুটুথ থাকে, তাহলে 6 জনের ব্লুটুথ আছে, ব্লুটুথ আছে। তাহলে কতজন ছাত্রের ব্লুটুথের সুবিধা আছে? 6 জনের। উত্তর বি নম্বর দেখো। এবার হচ্ছে 89, একটি পরীক্ষা মোট নম্বর 10, 1000, মোট নম্বর 1000, এ বি এর তুলনায় 20 নম্বর বেশি পায়। এবার আমাকে এ বি আর হচ্ছে বি সি এইভাবে বের করে নিই, ঠিক আছে। তাহলে এ বি এর তুলনায় 20% বেশি পায়, তাহলে এ যদি 100 পায় তাহলে বি, সরি, এ বি এর তুলনায় 20% বেশি, তার মানে বি 100 হলে এ 120। আবার বলেছে বি সি এর তুলনায় 25% বেশি পায়, তাহলে এ 125, এ 100। এবার এদের মধ্যে অনুপাত বের করো, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, 5 25-এ 125, 4 25-এ 100। তাহলে এ বি সি আমি এখানে যদি বসিয়ে নিই তাহলে দ পদ্ধতিতে আমি এ বি সির মান পেয়ে যাব। 5 6 30, 5 5 25, 4 5 20। যদি সি 500 নম্বর পায় তাহলে এ শতকরা কত নম্বর পেয়েছে? সি এর মান কত? 20, তাহলে 20 ইকুয়াল টু 500, তাহলে 1 ইউনিট সমান সমান হচ্ছে 25, 1 ইউনিট সমান সমান 25। তাহলে এ শতকরা কত নম্বর পেয়েছে? তাহলে এ কত পেয়েছে? 3 25-এ 75, 750, হাজারের মধ্যে 750, তাহলে হাজারে পেয়েছে 750, হান্ড্রেডে কত? 75%, 75% আছে 89-এর সি। এবার হচ্ছে 90 আর 91, 90 নম্বর, কোনো আসল 4 বছরে 400 টাকা থেকে 480 টাকা হলো। কোনো আসল ধরে নিই পি টাকা 4 বছরে 400 টাকা কত টাকা হলো? ইন্টু আর পার্সেন্ট 480 টাকা, ঠিক আছে, পার্সেন্টেজ পেয়ে যাব। 4 বছরে 400 টাকা থেকে 480 টাকা হয়, 4 বছরে 400 টাকা 480 টাকা হয়। তাহলে এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 4 4 16, তাহলে 16 P into R equal to 480, তাহলে পি আর ইকুয়াল টু 480 না, 4 4 16, তো বাই 16 দিয়ে যদি কেটে দিই, 4 12 48, 4 4 16, 3 4 12, ভুল করলাম মনে হচ্ছে। কোনো আসল 4 বছরে 400 টাকা থেকে, ও তেরি কী করলাম, আসলই হচ্ছে 400 টাকা, আসলে আমার কি টাকা, 4 বছর 400 টাকা থেকে 480 টাকা হয়, তাই না? তাহলে আসলই হচ্ছে 400 টাকা, আর পার্সেন্ট 4 বছর কত টাকা হয়? 480 টাকা, মানে 80 টাকা সুদ, 400 টাকা থেকে 480, 80 টাকা সুদ, তাহলে কত পার্সেন্ট? 4 4 16, 5 16 80, তাই না? তাহলে আর সমান সমান হচ্ছে 5%, বলেছে 2% যদি বাড়ায় তাহলে হয়ে যাচ্ছে 7%। এবার 400 টাকার 7%, 400 টাকার 7%, সেই 4 বছরেই কত টাকা হবে? 4 4 16, 6 7 42, 112 টাকা সুদ, আর ছিল আগে কত? 400 টাকা, তাহলে হয়ে যাবে 500 টাকা। কত টাকা হবে? 512 টাকা। সুদটা যোগ করে দিলাম 400 টাকার সাথে। এবার হচ্ছে 91 ম্যাথটা এখানে নিই, বা এখানেও নিতে পারি, একটু একটু এখানে নিতে হবে, তারপরে এই জায়গাটা যাচ্ছি। 91 16,820 টাকা 27 বছর ও 25 বছর বয়স বিশিষ্ট দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হয়। তারা তাদের টাকা বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে এমনভাবে বিনিয়োগ করেন যে তাদের নেক্সট পেজে পাবে, তাদের বয়স যখন 40 বছর হবে তারা সুদে আসলে সমান টাকা পাবেন। বড় ভাইয়ের টাকার পরিমাণ কত? বড় ভাই একজনের বয়স হচ্ছে 27 বছর, আরেকজনের বয়স হচ্ছে 25 বছর। তাহলে বড় ভাই এ আর কত টাকা? 16,820 টাকা। পার্সেন্টেজ কত? 5%। বছরটা কত? এবার বের করতে হবে অঙ্কটাকে। এবার আমি কি করব দেখো, অঙ্কটা থেকে অনুপাত বের করতে হবে। কিভাবে করে বের করবে? এটা বড় 1 by 1 plus 5% by 100, 27। এবার কত বছর বয়স হয়েছে? 40 বছর বয়স হবে যখন, 40 বছর হবে, তাহলে 40 বছর যদি হয় তাহলে এর বয়স কত বাড়বে? যখন 27 ছিল 40 হলে তার বয়স বাড়বে 13 বছর বাড়বে। Is to 1 by 1 plus 5 by 100, এর কত বাড়বে? 25 যখন ছিল 40 হলে 15 বাড়বে, তাহলে একে 15 বাড়াও। এবার দেখো এখানে 13 বার এটা হবে, এর এখানে 15 বার এটা হবে। তাহলে যদি আমি কেটে দিই এটা, তাহলে এখানে থাকবে কটা? দুটো থাকবে, দুটো এক্সট্রা থাকবে। তার মানে দুটো এক্সট্রা থাকবে মানে এই জায়গাটা আমি কি লিখবো? 5 কুড়ি, সরি কেটে দিলাম আগেই, না কাটতে হতো না, 5 কুড়ি 100, জাস্ট বোঝানোর জন্য কেটে দিলে দুটো থাকে, কিন্তু 5 কুড়ি 100, তার মানে 21 বাই 1 বাই 21 বাই 20, এটা দুটো থাকছে, তাই না? এই জায়গাটা কিছুই থাকছে না, সরাসরি কেটে যাচ্ছে এই জায়গাটা। এই 20টাকে জাস্ট উপরে নিয়ে চলে যাও, তাহলে 1 is to 20 by 21 এর স্কোয়ার হয়ে গেল। তাহলে 21-এর স্কোয়ার কত? 441। তাহলে এটা এই পাশে চলে আসবে 441, আর এটা হবে 400। তাহলে বড় ভাই 441, ছোট ভাই 400, তাই না? বড় ভাই 441, ছোট ভাই 400। আগে এটাকে উল্টিয়ে নিবে, উল্টিয়ে নিয়ে তারপরে অনুপাত, আগেই এখান থেকে টেনে নিয়ে যাবে না, কারণ ভুল করবে। তাহলে এই যে এক বাই আছে না, তাহলে আগে এটাকে ভেঙেও তুমি উপরে নিয়ে যেতে পারো। ভেঙে দিলে 441 বাই 400 হবে, এই 400টাকে কী করতে হবে? উপরে নিয়ে চলে যেতে হবে, তারপরে টেনে নিয়ে আসতে হবে 441 is to 400। এবার বড় ভাইকে দিতে হবে টাকা। বড় ভাইকে টাকা যদি দিতে যাই তাহলে আমাকে কি করতে হবে? 441 বাই 400 হলে কত হবে? 841। 841 কত টাকা? 16,820 টাকা। তো এখানে কত দিয়ে কেটে যাবে? দেখো 20 দিয়ে কেটে যাবে, 20 দিয়ে কেটে যাচ্ছে টোটালটাই। তাহলে 0 2 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 8,820 টাকা, 8,820 টাকা পাবে। এবার হচ্ছে 92, এটাই শেষ করব, কারণ ওই ম্যাথটা ওই পাশে ওই পেজে থাকলে ওখানেই শেষ করতাম 91-এই। এবার দেখো এই জায়গাটা ম্যাথটা 8,820 টাকা। 92 নম্বর, একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইন্দ্রিস ও অ্যান্টনির মূলধন, সমীর, ইন্দ্রিস, অ্যান্টনির মূলধনের অনুপাত 1:1/6 is to 1/5 is to 1/4। এদের লসাগু কত? লসাগু হচ্ছে 60। 60 যদি হয় তাহলে 1/60 is to 1/5 into 60 is to 1/4 into 60, তাহলে এখানে পাবো 10:12:15 অনুপাত। অনুপাত পেয়ে গেলাম, অনুপাতে নিয়ে আসলাম। এবার কি করতে হবে, 3700 টাকা হলে অ্যান্টনির লাভ কত? অ্যান্টনির কত? 15, তাহলে 15 বাই যোগফল কত? বাই 37, কত টাকা? 3700। তাহলে 100 দিয়ে কেটে যাচ্ছে, তাহলে 1500 টাকা অ্যান্সার। কত টাকা? 1500 টাকা, বি নম্বর অ্যান্সার। এইটা গেল পার্ট 1, ঠিক আছে। তো অনেকটাই টেনে নিলাম পার্ট 1-এ, পার্ট 2-তে একটু কম সময় লাগবে, 8-10 মিনিটে হয়ে যাবে। তো 92-র বি কার্তিক চন্দ্র মণ্ডল সেট 15 নম্বর পার্ট 2 শেষ করলাম ম্যাথ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ারও করবে।